নমস্কার বন্ধুরা, আজ আমার নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। আজ আমি তোমাদেরকে একটা ঠাকুরের গান করে শোনাবো। তো চলো বন্ধুরা, গানটা শোনা যাক।
সুন্দর অপরূপ প্রিয়তম নমো নমো প্রভু নমো নমো। সুন্দর অপরূপ প্রিয়তম নমো নমো প্রভু নমো নমো। আমার জীবনে তুমি আলোক সম নমো নমো প্রভু নমো নমো। সুন্দর অপরূপ প্রিয়তম নমো নমো প্রভু নমো নমো। সত্যের শ্রী হরি ত্রেতায় রাম, দ্বাপরে শ্রীকৃষ্ণ নব ঘন শ্যাম। সত্যের শ্রী হরি ত্রেতায় রাম, দ্বাপরে শ্রীকৃষ্ণ নব ঘন শ্যাম। কলিতে গৌরাঙ্গ তুমি পুরুষোত্তম, কলিতে গৌরাঙ্গ তুমি পুরুষোত্তম। নমো নমো প্রভু নমো নমো। সুন্দর অপরূপ প্রিয়তম নমো নমো প্রভু নমো নমো। জীবনের প্রতিকূলে তুমি শ্রী ঠাকুর, সকল ভুলের মাঝে তুমি নির্ভুল। জীবনের প্রতিকূলে তুমি শ্রী ঠাকুর, সকল ভুলের মাঝে তুমি নির্ভুল। আমার জীবনে তুমি অনুপম, আমার জীবনে তুমি অনুপম। নমো নমো প্রভু নমো নমো। সুন্দর অপরূপ প্রিয়তম, নমো নমো প্রভু নমো নমো। আমার জীবনে তুমি আলোক সম, নমো নমো প্রভু নমো নমো। সুন্দর অপরূপ প্রিয়তম, নমো নমো প্রভু নমো নমো। নমো নমো প্রভু নমো নমো। নমো নমো প্রভু নমো নমো।
তো বন্ধুরা, আমার ঠাকুরের গানটা ভালো লাগলে কমেন্ট করে জানাবা, আর আমার ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। আজ তবে এখানে আসি বন্ধুরা, আগামী নতুন ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। ধন্যবাদ।